সুনীলের হাতে পায়ে ধরে বলেছিলাম আমাকে ছেড়ে দাও। তখন সুনীল চক্রবর্তী আমাকে বলেছিল, তুমি কি চাও না তোমার স্বামী বেঁচে থাকুক? তুমি যদি চাও তোমার স্বামী বেঁচে থাকুক তাহলে তোমাকে এটা করতেই হবে। স্বামী বাধ্য হয়ে সেদিন রাতের বেলা আমাকে তার বন্ধুর হাতে সঁপে দিয়েছিল। তারপর স্বামীর বন্ধু সারা রাত ধরে আমার সাথে যা করেছিল তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের মাথাটা গরম করে দিবে। আমার নাম কবিতা। প্রত্যেকদিন রাতে আমার স্বামীর বন্ধু আমাদের ঘরের ভিতর ঢুকে আমার স্বামীর চোখের সামনেই অর্ধেক অর্ধেক কথাটা বলার পরে আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করত। আর আমি কেঁদে যেতাম, কিন্তু কিছু করতে পারতাম না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। আমরা দুইজন নিজের সংসারে খুব সুখে ছিলাম। একদিন হঠাৎ করে আমার স্বামীর প্রিয় বন্ধু আমাদের ঘরের ভিতর ঢুকে পড়ল। তারপর আমার স্বামীকে বলল, তোর বউয়ের উপর তো আমার অধিকার আছে, তাই আজ রাতে তোর বউয়ের সঙ্গে আমি থাকব। আমার স্বামী তার বন্ধুর মুখ থেকে এই কথা শোনার পরে যখন আপত্তি জানাল, তখন আমার স্বামীর বন্ধু বলল, মনে আছে তো অর্ধেক অর্ধেক তো সব কিছু আমার। তারপর আমার স্বামী তার বন্ধুর মুখ থেকে অর্ধেক অর্ধেক কথা শোনার পরে আমাকে তার বন্ধুর হাতে সঁপে দিল এবং রুম থেকে মাথা নিচু করে বাইরে চলে গেল। আমার স্বামী যখন চোখের জল ফেলতে ফেলতে অসহায় হয়ে রুম থেকে বাইরে বের হল, তখন আমি তার বন্ধুর হাতে পায়ে ধরে বললাম, দয়া করে আমার মান সম্মান নষ্ট করবেন না, তুমি এটা পাপ করছ। আমি তোমার বন্ধুর স্ত্রী, আমি তোমার বন্ধুকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমাকে ছেড়ে দাও। কিন্তু ওই শয়তান আমার একটাও শুনেননি। আমি তো এটা বুঝতে পারছিলাম না যে ওই অর্ধেক অর্ধেক কথার মধ্যে এমন কি লুকিয়েছিল, যেটার জন্য আমার স্বামী অনেক অসহায় হয়ে আমাকে তার বন্ধুর হাতে সঁপে দিতে বাধ্য হয়েছিল। এই পৃথিবীতে কোনো স্বামী এটা চাইবে না যে তার স্ত্রীর সঙ্গে অন্য পুরুষ কোনো বাজে আচরণ করুক। আর এদিকে আমার স্বামীর চোখের সামনেই তার বন্ধু আমার সঙ্গে সব কিছু করত। কিন্তু জানি না কেন আমার স্বামী এত লাচার ও অসহায় ছিল তার বন্ধুর অর্ধেক অর্ধেক কথা শুনে জানি না এমন কি বাধ্যতা ছিল অর্ধেক অর্ধেক কথার মধ্যে। আসলে বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে 3 বছর ছিলাম। 2 বছর পরে আমার স্বামী যখন খুলনায় চাকরি পেল তখন আমি স্বামীর সঙ্গে খুলনায় চলে এসেছিলাম। চাকরি পাওয়ার 5 থেকে 6 বছর পরে আমার স্বামী নিজের জমানো টাকা থেকে একটা ছোট্ট বাড়ি কিনেছিল। তার আগে স্বামীর সঙ্গে আমি একটা ভাড়ার বাড়িতে থাকতাম। স্বামী যখন খুলনায় চাকরি পেয়েছিল তখন আমি স্বামীর সঙ্গে শহরে চলে এসেছিলাম। আমার স্বামীর নাম রাজেশ। স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করেছিল। আসলে সে আমাকে বেশ কয়েকবার দেখেছিল। আমার বাড়ি থেকে রাজেশের বাড়ির দূরত্ব মাত্র 30 মিনিটের। বিয়ের পরে রাজেশ বলেছিল আমাদের বিয়ের 1 বছর আগে থেকে সে নাকি আমার উপরে লক্ষ্য রেখেছিল। তারপর সে নিজে আমার বাবার বাড়িতে এসে বাবার কাছে তার সঙ্গে আমার বিয়ের প্রস্তাব রেখেছিল। বাবা রাজেশের সঙ্গে আমার বিয়ে পাকা করেছিল, কারণ গ্রামে রাজেশের খুব ভালো নাম ছিল।
কারণ সে পড়াশোনায় খুব ভাল ছিল এবং গ্রামের সবাই জানত রাজেশ একদিন না একদিন অবশ্যই একটা ভালো জায়গায় চাকরি পাবে। রাজেশ যেহেতু শিক্ষিত ছিল এবং সে চাকরি পাবে এটা ভেবে আমার বাবা রাজেশের সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। এবং গ্রামে রাজেশের বাবার অনেক জমি জায়গাও ছিল। বাবা ভেবেছিল রাজেশের ঘরে আমি অনেক সুখে থাকব। কিন্তু আমার কপালে যে এত কষ্ট লেখা ছিল সেটা আমি ও আমার পরিবারের লোক কেউ স্বপ্নেও ভাবতে পারেননি। বাবা মা যখন তার ছেলে মেয়ে কোনো একটা সম্বন্ধ খুঁজে বের করে বিয়ে পাকা করে, তখন তারা এটা ভেবেই বিয়ে দেয় যে আমার ছেলে বা মেয়ে খুব সুখে থাকবে। কিন্তু কার কপালে কি লেখা আছে এটা তো কেউ বলতে পারবে না। বিয়ের পরে আমি কিন্তু খুব সুখে ছিলাম। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসত, কারণ এমনিতেই সে আমাকে আগে থেকে পছন্দ করত। কিন্তু আমি তাকে চিনতাম না। বিয়ের পরে স্বামী আমাকে বলেছিল সে নাকি আমাদের বিয়ের আগে থেকেই আমাকে ভালোবাসত, কিন্তু সামনে থেকে কোনোদিন কিছু বলার সাহস পায়নি। তাই সে সরাসরি আমার বিয়ের ব্যাপারে বাবার সঙ্গে কথা বলেছিল। বাসর রাতে আমাকে উপহার হিসেবে সোনার চেন দিয়েছিল এবং বলেছিল একটু একটু করে টাকা জমিয়ে নাকি সে সোনার চেনটা আমার জন্য তৈরি করেছে। কারণ আমাদের বিয়ের আগে রাজেশ বেকার ছিল। সে তখন তার দাদার দোকানে থেকে তার দাদার কাজে সাহায্য করত এবং তার দাদা হাতখরচ হিসেবে প্রত্যেক মাসে রাজেশকে কিছু টাকা দিয়ে দিত। সে ওই টাকা থেকে কিছু টাকা জমিয়ে আমার জন্য এই সোনার চেন বানিয়েছিল। তারপর বিয়ের পরে রাজেশ যখন চাকরি পেল তখন রাজেশের সঙ্গে আমিও শহরে চলে এসেছিলাম। কারণ বোর্ডের এটা অনেক দিনের স্বপ্ন ছিল যে নিজের টাকা দিয়ে বাড়ি কিনবে। আমাদের নিজস্ব বাড়ি আসার পরে মনে হয়েছিল জীবনের সব সুখ এবং আনন্দ আমি পেয়ে গেছি। মাঝে মধ্যে আমার বাবা মা আমাদের সঙ্গে দেখা করতে আসত। আমার বাবা তো এটা ভেবে খুশি ছিল যে আমার বিয়ে রাজেশের সঙ্গে দিয়ে একদম ঠিক করেছে, যার জন্য আজ আমি এত সুখে আছি। কিন্তু আমার জীবনে খারাপ অধ্যায় তো সেই দিনই শুরু হয়ে গেছিল, যেদিন আমার স্বামীর বন্ধু হঠাৎ করে আমাদের বাড়িতে ঢুকে পড়েছিল। সেদিন আমি রাজেশ পছন্দের তরি তরকারি রান্না করেছিলাম। সেদিন দুপুরবেলা আমি ওর স্বামী দুজনে একসঙ্গে বসে খাবার খাচ্ছিলাম এবং আমরা খুবই খুশি ছিলাম। তখন হঠাৎ করে আমাদের বাড়ির বেল বেজে উঠল। রাজেশ তখন আমার মুখের দিকে চেয়ে বলল, এই দুপুরবেলা আমাদের বাড়ি থেকে এসেছে। সেদিন রাজেশের ছুটির দিন ছিল। সেদিন সারাদিন স্বামী আমার সঙ্গেই ছিল। আসলে ছুটির দিনে স্বামী আমার অনেক কাজে সাহায্য করে দিত। তারপর বাড়ির বেল বাজার পরে আমি যখন দরজা খুলতে গেলাম, তখন তাকে চিনতে না পেরে যখন স্বামীকে ডাক দিলাম, তখন স্বামী এসে তাকে দেখামাত্র এত বেশি ঘাবড়ে গেল যে তার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। কিছুক্ষণ পরে দরজার ওপারে দাঁড়িয়ে থাকা ছেলেটি যখন আমার স্বামীর দিকে মুচকি হেসে বলল, কি ব্যাপার বন্ধু, আমাকে দেখে তুমি অনেক বেশি ভয় পেয়ে গেলে, আমাকে বাড়ির ভিতরে ডাকবে না? এইভাবে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে কি লাভ? তোমার বাড়ি মানেই তো আমার বাড়ি, তাই আমাকে বাড়ির ভিতরে আসতে দাও। ওই কথাটা বলা মাত্রই ছেলেটি আমাদের অনুমতি ছাড়াই বাড়ির ভিতরে প্রবেশ করল।
আমি তখন স্বামীর মুখের দিকে হা করে আশ্চর্য হয়ে তাকিয়েছিলাম, কারণ আলগা মানুষ কিভাবে আমার স্বামীর চোখের সামনেই আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে। আমি তখন রেগে গিয়ে স্বামীকে বললাম, এই ছেলেটা কে? আর তার সাহস কি করে হলো আমাদের বাড়ির ভেতরে এভাবে প্রবেশ করার? তুমি তাকে কিছু বললে না কেন? রাজেশ বলল, এটা আমার ছোটবেলার বন্ধু, এর নাম হচ্ছে সুনীল চক্রবর্তী। ছেলেটি বাড়ির ভিতরে ঢুকে আমাদের কোনো কিছু না বলেই একটা ঘরের মধ্যে নিজের জিনিসপাতি ভরে দিয়ে স্বামীকে বলল, আমার প্রিয় বন্ধু, আজকে থেকে এই রুমটা হচ্ছে আমার। আমার স্বামীর বন্ধুর অসভ্যতা দেখে আমি স্বামীকে বললাম, তোমার বন্ধুকে এত বেশি আশকারা দিচ্ছে কেন? আমার বন্ধু তো এমন ব্যবহার করছে মনে হচ্ছে যেন এই বাড়িটা তোমার নয়, তোমার বন্ধুর। আর তুমি এইভাবে তাকে কিছু না বলে চুপচাপ ভূতের মতো দাঁড়িয়ে আছো কেন বলো? তখন সে বলল, তুমি চিন্তা করো না, ও কিছুদিন পরেই আমার এখান থেকে চলে যাবে। আমার বন্ধুর একটু কুঅভ্যেস আছে, আমার সব জিনিসের উপরে দখল আন্দাজি করা। সে ছোটবেলা থেকেই আমার প্রত্যেকটা জিনিসের উপরে নিজের অধিকার দেখাত। আসলে ছোটবেলা থেকে আমি তাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম, কারণ আমার মতো তারও বাবা মা অনেক আগেই মারা গেছিল। তাই আমি তাকে নিজের ভাইয়ের মতোই অনেক ভালোবাসতাম। স্বামীর বন্ধুর ব্যবহার দেখে আমাদের তো দুপুরের খাবার দাবার উঠে গিয়েছিল। তারপর আমার স্বামীর বন্ধু ঘরের ভেতরে নিজের জিনিসপাতি রাখার পরে আমাদের কিছু না বলে আমার স্বামীর চেয়ারে বসে স্বামীর প্লেটের খাবারটা নিয়ে খেতে শুরু করে দিল। আমি তখন রাগে স্বামীর বন্ধুকে বললাম, এই প্লেটটা তো আমার স্বামীর, তোমাকে আমি অন্য প্লেটে খাবার দিচ্ছি। আমার স্বামীর বন্ধু বলল, না না, প্লেট আলাদা করার কোনো দরকার নেই, আমরা সবকিছু অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, তাই এই প্লেটের খাবারটাও আমরা অর্ধেক অর্ধেক খেয়ে নিতে পারব। এই কথাটা বলে সে আমার স্বামীর ভাগের খাবারটা খেয়ে চলে গেল। আমি তো হা করে আশ্চর্য হয়ে স্বামীর মুখের দিকে তাকিয়েছিলাম, কারণ এত অসভ্যতা করতে আমার জীবনে আমি কাউকে দেখিনি। জানি না আমার স্বামী কি কারণে তার বন্ধুকে এত বেশি আশকারা দিচ্ছিল। প্রথমে তো মনে হয়েছিল আমার স্বামী তার বন্ধুকে আশকারা দিচ্ছে, কিন্তু যত দিন যাচ্ছিল আমি বুঝতে পারছিলাম আমার স্বামী তার বন্ধুকে আশকারা নয়, সে তোলা চার ও অসহায় হয়ে তার বন্ধুর সব কথা বাধ্য হয়ে মানছিল। যখন তিনি তার বন্ধু আমাদের বাড়িতে এসেছিল তখন থেকেই তার বন্ধুর তাকানোর অঙ্গিভঙ্গি দেখে আমার ভীষণ খারাপ লাগত। এমনকি সে আমাদের বেডরুমের ভিতর ঢুকে আমার স্বামীর জামা কাপড় নিজের গায়ে দিত আমাদের অনুমতি ছাড়াই, এবং আমি যখন বাধা দিতাম তখন সে আমার নাম ধরে বলতো, আরে কবিতা, তুমি আমাদের দুজনের গোপন কথার ব্যাপারে কিচ্ছু জানো না, তাই তুমি আমারও রাজেশের মাঝে না আসলেই ভালো। সে যখন আমাকে বৌদি না বলে নাম ধরে ডাকতে শুরু করেছিল তখন রাগে আমার মাথা পুরো গরম হয়ে গিয়েছিল।
ওই সময় আমার বউ আমার পাশে দাঁড়িয়েছিল এবং সে যখন তার বন্ধুকে আমার নাম ধরে ডাকতে দেখল, তখন বর সুনীল চক্রবর্তীকে বলল, তোর সাহস কি করে হল তোর বৌদির নাম ধরে ডাকার? ওকে কবিতা নয় বৌদি বলে ডাকবি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমার স্বামীর বন্ধু তখন স্বামীর কাছে তার কানের কাছে গিয়ে আস্তে করে বলল, মনে আছে তো অর্ধেক অর্ধেক? সে যখন আস্তে করে আমার স্বামীকে অর্ধেক অর্ধেক কথা বলেছিল তখন আমি শুনতে পেয়েছিলাম এবং না পেরে স্বামীকে পার্সোনালভাবে জিজ্ঞেস করেছিলাম যে তোমার বন্ধু প্রত্যেকটা কথায় অর্ধেক অর্ধেক কেন বলে? এমনকি খাবার দাবার জামাকাপড় প্রত্যেকটা জিনিসের উপরে অর্ধেক অর্ধেক বলে দাবি করত এবং স্বামীর প্রত্যেকটা জিনিস স্বামীর অনুমতি ছাড়াই সে ব্যবহার করত। স্বামী তখন আমাকে সব সত্যি কথা বলেছিল। আসলে ছোটবেলায় সুনীলের সঙ্গে আমার স্বামী খুব ভালো বন্ধুত্ব ছিল এবং তারা দুজনে ওই গ্রামের একজন গুরুজিকে খুবই মানত। এমনকি আমার স্বামী গুরুজির সামনে শপথ দিয়েছিল যে নিজের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু নাকি তার বন্ধু সুনীলের সঙ্গে ভাগ করে নেবে। এবং সুনীল চক্রবর্তী ছোটবেলার সেই শপথ আমার স্বামীকে মনে করিয়ে তার কাছ থেকে সব কিছু আদায় করত, কারণ সুনীল চক্রবর্তী গরিব ঘরের ছেলে ছিল। এমনকি সে এখনও কোনো চাকরি বাকরি পায়নি, এখনও সে বেকার হয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায় বলে ভেবেছিল যখন বর চাকরি পাবে তখন সে শহরে চলে আসবে এবং শহরে আসার পরে সুনীল চক্রবর্তী তার পেছন ছেড়ে দেবে। কিন্তু ছোট থেকে এখন পর্যন্ত সে আমার স্বামীকে প্রত্যেকটা কথায় গুরুজির কাছে নেওয়া শপথের কথা মনে করিয়ে দিত। তার কাছে টাকা আদায় করে আমার স্বামী তো স্বপ্নেও ভাবতে পারেনি যে ছোটবেলাকার শপথের কথা মনে করিয়ে তার বন্ধু এইভাবে হুমকি দিয়ে তার কাছ থেকে সবকিছু আদায় করবে। আসলে আমার স্বামী যখন তার বন্ধুর কোনো আদেশ মানতে রাজি হতো না, তখন সুনীল চক্রবর্তী গুরুজি ছবি বের করে স্বামীর চোখের সামনে রেখে দিত এবং এটা বলে ভয় দেখাত যে সে যদি গুরুজির সামনে দেওয়ার শপথ ভঙ্গ করে তাহলে তার সব কিছু নষ্ট হয়ে যাবে, তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। গুরুজির কথা মনে করে আমার স্বামী বাধ্য হয়ে তার বন্ধু যা চাইত তাই দিয়ে দিতে হয়। এ কথা শোনার পর পুরো শরীর থরথর করে কাঁপছিল, কারণ আমি দুপুরবেলায় আমার ঘরে বিছানায় শুয়েছিলাম। তখন মনে হল কে জেন আমার রুমে ঢুকছে এবং আমার পায়ের কাছে বসে আছে। ভেবেছিলাম বর বাড়িতে এসে হয়তো আমাকে ঘুমন্ত অবস্থায় দেখে আমার স্বামী একটু স্নেহ করছে, কিন্তু চোখ খুলতে ভয় আমার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, কারণ আমার স্বামীর বন্ধু আমাদের ঘরের ভিতরে ঢুকে আমার পাশে বসেছিল। আমি তখন ভয়ে বিছানা থেকে উঠে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বললাম, তোমার সাহস কি করে হলো আমার রুমে তুমি এসেছ? যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে। সে তখন হাসতে হাসতে আমার মুখের অনেক কাছে এসে ফিসফিস করে বলল, অর্ধেক অর্ধেক। ওই অর্ধেক অর্ধেক কথাটা বলেছে আমার রুম থেকে হাসতে হাসতে বেরিয়ে চলে গেল। সেদিন স্বামীর অফিস থেকে বাড়ি আসার আগে পর্যন্ত আমি আমার ঘরের ভেতরে দরজাটা লক করে দিয়ে বিছানাতে বসে কাঁদছিলাম, কারণ যে দিন থেকে আমার স্বামীর বন্ধু আমাদের বাড়িতে এসেছিল সেদিন থেকে আমাদের জীবনের দুঃখ কষ্ট শুরু হয়ে গেছিল। আমি স্বামীকে অনেকবার বলেছিলাম যে এইসব কুসংস্কার যাতে বিশ্বাস না করে, কিন্তু আমার স্বামীর মনে ভয় ছিল যদি সে গুরুজির সামনে দেশপথের অপমান করে তাহলে হয়তো তার সবকিছু শেষ হয়ে যাবে। এই বয়সে তার বন্ধুর সব আবদার পূরণ করত। সেদিন যখন আমার বর বাড়ি ফিরে এলো তখন হঠাৎ করে সে বাড়িতে ঢোকামাত্রই এমনভাবে মুখ থুবড়ে পড়ে গেল যে তার মাথা মেঝেতে লেগে ফেটে গিয়েছিল। ওই সময় আমি রুমের মধ্যে ছিলাম। স্বামীর অনেক জোরে চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে আমি তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম। ওই সময় সুনীল চক্রবর্তী নিজের রুম থেকে বেরিয়ে এসে আমার স্বামীকে দেখে বলল, এ কি সর্বনাশ হয়ে গেছে, রাজেশকে তো তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ তার মাথা ফেটে গিয়ে অনেক আঘাত লেগেছিল। তাই বাধ্য হয়ে আমার স্বামীকে সুনীলের সঙ্গে করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল। ডাক্তার দেখানোর পরে আমি যখন স্বামীকে নিয়ে বাড়ি ফিরে এলাম তখন স্বামী বাড়ি ফিরে এসে অনেক মন খারাপ করে বলল, জানি না এই কিছুদিন থেকে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে। তখন তার বন্ধু সুনীল চক্রবর্তী আমার স্বামীর কাছে এসে বলল, রাজেশ, আমি জানি তোর সঙ্গে কেন এরকম হচ্ছে, কারণ তুমি গুরুদেবের দেওয়া আদেশের অপমান করেছিস। এই কথা শুনে আমার স্বামী তো ভয় পেয়ে অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল। আমি তখন রেগে সুনীল চক্রবর্তীকে আমাদের রুম থেকে বাইরে চলে যেতে বলেছিলাম, কারণ আমি বুঝতে পেরেছিলাম সে সবসময় গুরুদেবের কথা বলে আমার স্বামীকে ভয় দেখাত এবং নিজের আবদারগুলো পূরণ করত। স্বামীর সঙ্গে ঘটনাটা হওয়ার কিছুদিন পরে একদিন সন্ধ্যাবেলায় স্বামী যখন চা খেতে চাইল তখন আমি তাকে চা করে দিলাম এবং চায়ের কাপটা টেবিলে রাখার পরে আমি যখন স্বামীকে ঘরের ভিতর থেকে ডেকে নিয়ে এলাম এবং সে যখন চাটা খেল তখন অর্ধেক চা খাওয়া মাত্র সে নিজের গলা ও পেট ধরে সোফায় বসে গড়াগড়ি দিচ্ছিল বলে রকম ছাটফটানি দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, তুমি এরকম কেন করছ? হঠাৎ করে তোমার কি হলো? স্বামীর এরকম অবস্থা দেখে আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ এর আগে এরকম কখনো হয়নি। স্বামী যখন অনেক বেশি ছটফট করছিল তখন আমি বাধ্য হয়ে সুনীল চক্রবর্তীকে ডাক দিয়েছে। তখন নিজের রুম থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করল কি হয়েছে। তখন আমি বললাম, তোমার বন্ধুর হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে তাকে, এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তুমি আমার সাহায্য করো। সেদিন আবার তাড়াতাড়ি করে স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল। ডাক্তার দেখানোর পরে জানতে পারলাম কিছু বিষাক্ত জিনিসের জন্য তার গলা ও পেট অনেক জ্বালা করছিল। স্বামীর বারবার এরকম অবস্থা দেখে আমিও নিজের কথা বিশ্বাস করতে লেগেছিলাম। প্রথমে আমি ভাবতাম স্বামীর সঙ্গে যা হচ্ছে সেগুলো সব হয়তো ষড়যন্ত্র, কিন্তু বারবার একটা মানুষের সঙ্গে কাকতালীয় কিভাবে হতে পারে? ঠিক ওই সময় সুনীল চক্রবর্তী আমাকে বলল, এগুলো সব গুরুজির আদেশের অপমান করার ফল তোমরা ভোগ করছ।
যতদিন গুরুদের কাছে নেওয়া শপথের পালন করবে না ততদিন তোমাদের জীবনে এরকম দুর্ঘটনা ঘটবে। সুনীলের কথা শোনার পরে আমার স্বামী বলছিল, তাহলে আমাকে কি করতে হবে? কারণ আমি আর এইভাবে ভয়ে ভয়ে বাঁচতে পারব না। আমার কবিতার সুখের সংসারে শান্তি ফিরিয়ে আনার জন্য যা করতে হয় আমি করব। তখন সুনীল চক্রবর্তী মুচকি হেসে বলল, একটাই উপায় আছে, সেটা হচ্ছে অর্ধেক অর্ধেক তুই যে শপথ গুরুজির কাছে নিয়েছিল সেটা পালন করতে হবে, তবে তুই এই শান্তি ফিরে পাবে। তার সুস্থ হওয়ার পরে আমার স্বামী তার সম্পত্তি, বাড়িঘর সব কিছু তার বন্ধু ও নিজের নামে অর্ধেক অর্ধেক করেছিল। এদিকে আমি স্বামীকে এই কথাটা বলিনি যে তার বন্ধু প্রত্যেক দিন আমার ঘরে এসে আমার সঙ্গে নোংরামি করার চেষ্টা করে। কারণ আমি যখন প্রথমে আমার স্বামীকে সুনীলের ব্যাপারে বলেছিলাম যে তার বন্ধু মোটেই ভালো মানুষ নয়, সে আমার উপরে নোংরা নজর দিয়েছে, কিন্তু তখন আমার স্বামী আমার কথার অত গুরুত্ব দিইনি। কারণ আমার স্বামী নিজেও ভাবতে পারেননি যে তার বন্ধু আমার সঙ্গে এত খারাপ আচরণ করতে পারে। সেই সময় যদি আমার স্বামী নিজের মনে একটু সাহস করে সুনীল চক্রবর্তীকে ঘর থেকে বের করে দিত, তাহলে আমাদের আজ এত খারাপ অবস্থা হতো না। কিন্তু আমার স্বামী গুরুজির উপর এত বেশি অন্ধবিশ্বাস করেছিল যে সে ভয় পেয়ে নিজের সব কিছু ত্যাগ করতে রাজি হয়ে গেছিল। আমার বোনের উপর দিয়ে ওই সময় অনেক বেশি দুর্যোগ যাচ্ছিল। ওই জন্য আমি আর সাহস করে এটা বলতে পারি যে সুনীল চক্রবর্তী যখন সুযোগ পায় আমার ঘরে এসে আমার সঙ্গে নোংরামি করার চেষ্টা করে। কারণ এইসব শোনার পরে আমার স্বামী হয়তো আরও বেশি ভেঙে পড়ত। কিন্তু আমার স্বামী যখন তার সব সম্পত্তি ও বাড়িঘর সুনীলের নামে অর্ধেক করে দিয়েছিল, তারপরে কিন্তু সুনীল চক্রবর্তী সুযোগ পেলে আমার ঘরের ভিতরে এসে কখনো বা আমার শাড়ির আসল নিয়ে টানাটানি করত। এরকম খারাপ আচরণ দেখে আমি তাকে জোরে একটা থাপ্পড় মেরেছিলাম। সে তখন আমাকে বলেছিল, অর্ধেক অর্ধেক মনে আছে তো, নইলে তোমার স্বামীর মৃত্যু নিশ্চিত, এটা আমি তোমাকে লিখে দিতে পারি। আর এটা আমার কথা নয়, এটা হচ্ছে গুরুজির কথা। সুনীলের মুখ থেকে স্বামীর মৃত্যুর কথা শুনে আমার ভয় হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। বুঝতে পারছিলাম না কিভাবে এই শয়তানের হাত থেকে নিজেকে ও নিজের স্বামীকে বাঁচাব। কারণ সুনীল চক্রবর্তী তো আমার স্বামীর সব সম্পত্তি অর্ধেক দিয়েছিল, শুধু আমিই বাকি ছিলাম। সুনীল চক্রবর্তীকে সবকিছু অর্ধেক দিয়ে দেওয়ার পরেও আমার স্বামীর উপর থেকে দুর্যোগ কাটেনি। তারপরেও আমার স্বামীর সঙ্গে কিছু না কিছু দুর্ঘটনা ঘট। তখন আমার স্বামী সুনীল চক্রবর্তীকে বলল, আমি তো গুরুজির আদেশ মতো তোকে আমার সবকিছু অর্ধেক দিয়ে দিয়েছি, তারপরেও কেন আমার ক্ষতি হচ্ছে? সুনীল চক্রবর্তী তখন আমার দিকে তাকিয়ে বলল, বন্ধু তুই এখনও সবকিছু ভাগ করিসনি, সবকিছু অর্ধেক মানে হচ্ছে সবকিছু, কিন্তু তোর বউকে তো এখনও ভাগ করিসনি, তোর বউকেও ভাগ করে আমাকে অর্ধেক দিতে হবে, তবে তোর উপর থেকে দুর্যোগ কাটবে। আমি তখন সুনীলের হাতে পায়ে ধরে বলেছিলাম, আমার সাথে এমনটা করো না। তখন সুনীল চক্রবর্তী আমাকে বলেছিল, তুমি কি চাও না তোমার স্বামী বেঁচে থাকুক?
তুমি যদি চাও তোমার স্বামী বেঁচে থাকে তাহলে তোমাকে এটা করতেই হবে। স্বামী বাধ্য হয়ে সেদিন রাতের বেলা আমাকে তার বন্ধুর হাতে সঁপে দিয়েছিল, কিন্তু এই রাতে সে আমার মান সম্মান কেড়ে নিয়েছিল। পরদিন সুনীল তার বুকে ফোন করে বলল, আমি রাজেশের সব অর্ধেক পেয়ে গেছি। তার সম্পত্তির দলিল অর্ধেক আমার নামে দিয়েছে। জানো বউ, এগুলো আমার সব ষড়যন্ত্র। আসলে এখানে গুরুজির কোনো হাত নেই। এই কথা আমার স্বামী শুনে ফেল। তারপর সুনীলকে ইচ্ছামতো পিটাল, তুই আমার সব কেড়ে নিয়েছিস, তুই আমার বন্ধু হয়ে শত্রুর মতো আচরণ করেছিস, আমি আজ তোকে মেরে ফেলব। সুনীল তখন আমার স্বামীর পা ধরে ক্ষমা চাইল, কিন্তু আমরা তাকে ক্ষমা করলাম না। ওই শয়তানকে আমরা পুলিশে ধরিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের জন্য খুব কষ্ট করে গল্প তৈরি করি। যদি আমার গল্পগুলো তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও। আর এরকম মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।